মানুষের বয়স বেশি হয়ে যেতে পারে, বৃদ্ধ হয়ে যেতে পারে, কিন্তু মন অনেক সময় যুবক হয়ে থাকে। আপনি পরীক্ষা করবেন যে আপনার মনটা কিন্তু যুবক, বয়স হয়ে গেছে 50, হ্যাঁ, কিন্তু মনটা মনে হয় ওইরকমই আছে যে আমি মনে হয় এখনো ওই 20-25-এই আছি। মানুষের মন কিন্তু বুড়ো হয় না। দুনিয়ার মজা নিতে গিয়ে মানুষের মন কখনো বুড়ো হয় না, শরীর বুড়ো হয়ে যায়, জি, অঙ্গ প্রত্যঙ্গ বুড়ো হয়ে যাচ্ছে, মনের দিক থেকে জোয়ান হয়ে থাকে মানুষ। এটা হচ্ছে মানুষের প্রকৃতি। আরেকজন তাবেই অথবা তাবা তাবেই, ইউনুস ইবনে ওবাইদ, সালাফে সালেহিনদের একজন। সালাফ মানে এই তিনটে যুগের সাহাবী, তাবেই আর তাবা তাবেই, এদেরকে কি বলা হয়? সালাফ বলা হয়। সালাফদের একজন ইমাম ইউনুস বিন ওবাইদ রাহিমাহুল্লাহ বলতেন তিনি, সুন্দর কথা শুনেন, আজকাল দাওয়াতের ময়দানে যেসব ভাইরা আছেন, যেসব বোনেরা দাওয়াতি কাজ করছেন, তারা শুনেন আমার এই কথাটি ভালো করে মনে রাখেন। তিনি কি বলছেন? লা ইয়াখলুয়ান্না আহাদুকুম মা ইমরাতিন, কোন পুরুষ যেন, তোমাদের মধ্যেকার কেউ যেন কোন বেগানা মহিলার সাথে নির্জনতা অবলম্বন না করে। নির্জন হওয়া দৈহিক শারীরিক দিক থেকে যে একটা রুমের ভিতরে আপনি আছেন আর একজন বেগানা মহিলা, এটা হচ্ছে নির্জনতা। শুধু এটা আর আজকাল নির্জনতা নয়, এটা সেই যুগে নির্জনতা ছিল যখন টেকনোলজি ছিল না, এখন যখন গাড়ি ছিল না। এখনকার নির্জনতা হচ্ছে যে গাড়িতে আপনি মাদ্রাসার শিক্ষিকা অথবা সাবালিকা মেয়েদেরকে নিয়ে যাচ্ছেন, পেছন সিটে একটা সাবালিকা মেয়ে বসে আছে বা শিক্ষিকা বসে আছে, আর আপনি সামনে গাড়ি চালাচ্ছেন একা, আপনিও একা আর সেই মহিলাও একা, দু তিনজন মহিলা নেই যে নির্জনতা কেটে যাবে, হ্যাঁ, তখন ফেতনার সম্ভাবনাটা কমে যাবে, সেটাও নেই। এটা নির্জনতা না? এইরকম নির্জন হলেও এছাড়া আজকালকার নির্জনতা, আপনি আপনার রুমে বসে আছেন আর 5,000 10,000 মাইল দূরে এখান থেকে অস্ট্রেলিয়াতে, জি এসব ঘটেছে আর ঘটছে। অস্ট্রেলিয়াতে এক মহিলা আছে, মালয়েশিয়াতে এক মহিলা আছে, কানাডা আমেরিকাতে এক মহিলা আছে, আর ভিডিও কল এখান থেকে চলছে। হ্যাঁ, দূরত্বের দিক থেকে অনেক দূরে, কিন্তু নির্জনে বসে আছেন। আপনার কথা কেউ শুনছে না আর তার কথাও কেউ শুনছে না। সেও নির্জনে, আপনি নির্জনে, ফ্রি আপনি কথা বলছেন, সেও ফ্রি আপনার সাথে কথা বলছে। যদি এইরকম কেউ হয়, যেভাবে হোক না কেন, অফলাইনে হোক অনলাইনে হোক, যেভাবে হোক না কেন, কোন মহিলার সাথে কোন পুরুষ যদি নির্জনে হয়, ওয়ালাও হইও না এইরকম, ওয়ালাও কানা ইউআল্লিমুহাল কোরআন, যদিও কোরআন শিখার নিয়ত হোক না কেন। আমি কি করছিলাম, অনলাইনে একটু কোরআন শিখাচ্ছিলাম আমার এক দিনী বোনকে। কোথায় এমন দেশে থাকে যেখানে কোরআনের কোনো হুজুর পাওয়া যায় না, হাফেজ পাওয়া যায় না। অস্ট্রেলিয়াতে থাকে, আমেরিকাতে থাকে, কানাডায় থাকে, সেজন্য ওখানে কোরআনের কোনো আলেম পায় না, হাফেজ পায় না, কারি পায় না। আমি সৌদি আরব থেকে কি শিখাচ্ছি? কোরআন শিখাচ্ছি।
1200-1300 বছর আগে সতর্ক করেছেন এইসব ফিতনা থেকে। খবরদার এই কাজ করিও না। ওয়ালাউ কানাতিল কিরাতু মিনহু। আচ্ছা, মহিলা যদি তেলাওয়াত করে আর শোনায়, একটু ফিতনা বেশি, তাই না? মহিলার সাউন্ড ফিতনা বেশি। বলছে যদিও মহিলা তেলাওয়াত করছেন না, আপনি তেলাওয়াত করছেন আর মহিলা শুনছে। ওয়ালাউ কানাতিল কিরাতু মিনহু ওয়ালাইসাত মিনহা, মহিলা একটু তেলাওয়াত করছেন, ফাইন্নাহু লা ইয়াজুযু লাহু যালিকা, এটা জায়েজ নয়। কারণ এটাই হচ্ছে শয়তানের একটা রাস্তা, যে তোকে তো কোনো দিক থেকে পারলাম না হাফেজ সাহেব, তার হিসাবে তোমাকে তো কোনো দিক থেকে পারলাম না, আরে শেখ আপনাকে তো কোনো দিক থেকে পারলাম না, এই অনলাইনে ইসলাম শিখার নামে আর কোরআন শিখার নামে আর তাজউইদ কিরাত শিখাবার নামে তোমাকে গুমরাহ করে জাহান্নামে নিয়ে যাবো। ফিতনা সম্পর্কে যথেষ্ট বললাম, আর সময় শেষ দিকে চলে গেছে। এখন এসব ফিতনা থেকে বাঁচবেন কি করে? এসব ফিতনা থেকে বাঁচবেন কি করে? 6-7টি উপায় রয়েছে। আজকে যদি বলি তো খুব সংক্ষেপ হয়ে যাবে, সুতরাং আজকে আর এই আলোচনা করছি না। ইনশাআল্লাহ তাআলা আগামীতে আরেকটা আলোচনা করব, কারণ এত সংক্ষেপ যদি হয়ে যায় আর প্রত্যেকটা দলিল না বলি তো অসম্পূর্ণ থাকবে, শুধু পয়েন্টটাই জানা হবে, হয়তো আল্লাহর ভয় পয়দা হবে না। কিন্তু প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যদি আল্লাহর ভয় চলে আসে যে এই ক্ষেত্রে আল্লাহ এই বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলেছেন, সুতরাং আমাদেরকে এগুলো মেনটেন করে চলা উচিত। একজন মুসলিম হিসাবে আমাদেরকে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর কথা মানা উচিত বা ফরজ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানা ফরজ। এতে আমাদের দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ রয়েছে। তো এটা আমাদের জন্য ভালো হবে। আর আমাদের ঘন্টাখানেক আলোচনা হয়ে গেছে, সুতরাং আর বেশি লম্বা করছি না। এখানে আজকের আলোচনা শেষ করছি। শেষখানে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন। একটি হাদিস ওলামারা উল্লেখ করেছেন, আর আল জামে উস সগীর কিতাবে এই হাদিসটি রয়েছে, দোয়াটি। আর আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলা যাইফা মওদুয়া, জয়ীফ এবং মওজুদ যে সিরিজ রয়েছে তাতে হাদিসটি উল্লেখ করেছে, যদিও হাদিসটি জয়ীফ, কিন্তু অন্যান্য সমস্ত ফিতনা থেকে আমভাবে আল্লাহর আশ্রয় গ্রহণের শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সুতরাং এটা জয়ীফ হলেও সেই দোয়াটি আমি দোয়ায় মাসুরা না মনে করি এমনি পড়তে পারি। আর তারপরে দোয়ার ক্ষেত্রে মনে রাখবেন যে দোয়া অন্তর থেকে খলুসিয়াতের সাথে হইতে হবে। দোয়া করতে হবে বুঝে সুঝে, অর্থটা বুঝে যে আমি কি বলছি, কি চাইছি রাব্বুল আলামিনের কাছে, বোঝা গেছে না? আর এই ক্ষেত্রে যেই ভাষাটা আপনি ভালো করে বোঝেন সেই ভাষা দিয়ে দোয়া করবেন, সেই ভাষা দিয়ে দোয়া করবেন। আমাদের বাংলা ভাষাভাষীদের একটা রোগ হচ্ছে দোয়া মানে আরবিতে হইতে হবে, দোয়া মানে আরবিতে, বুঝি আর না বুঝি, যার ফলে হজমরাতে গিয়েও সাত চক্করে সাধ্য আরবিতে পড়ছে, জাহেল দা গ্রেট, কিচ্ছু বুঝে না, কি যে বললো আল্লাহকে তাই বুঝলো না, আর ভুলভাল পড়ছে। আর বাংলা ভাষাভাষী শুধু নয়, আর অন্যান্য ভাষাভাষী এমন করে পড়ি যে বড় কষ্ট লাগে তাদের আরবি আর ওই দোয়া পড়া দেখে বড় কষ্টই লাগে, দেখেও পড়ে ভুলের শেষটাই। আর সেসব দোয়া নিজেও বুঝে না যে রবকে আমি কি বললাম, সুতরাং সেই দোয়া কোনদিন কবুল হয়? যে দোয়া বুঝলেন না, আল্লাহ যদি বলে তুই কি চাইছিস, তুই তো নিজেই জানিস না, তো কি দেবো তোকে বল, ঠিক কিনা? সুতরাং বুঝে দোয়া করবেন। যে কথাটা বলতে চাইছিলাম, এই মর্মে একটি হাদিস রয়েছে, হাদিসটা জয়ীফ হইলেও সহিহ হাদিসের সমর্থন তাতে আছে। যেমন সহিহ হাদিসের একটি দোয়া বললাম আশ্রয় চাওয়ার ক্ষেত্রে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আল্লাহ, সহিহ হাদিস এটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, হে আল্লাহ, সমস্ত ফিতনা থেকে আমি আশ্রয় গ্রহণ করছি, মা যাহারা মিনহা, সেটা প্রকাশ্যে হোক, ওয়া মা বাতান, অথবা গোপনে হোক। সুতরাং নারীদের ফিতনা প্রকাশ্যে রাস্তাঘাটে বা কোথাও খোলামেলা জায়গায় এইরকম ফিতনা থেকেও আল্লাহ আশ্রয় চাইছি। আর লুকিয়ে গোপনে অনলাইনে, হ্যাঁ, ফেসবুকে, ইউটিউবে অথবা আর কিছুতে, অথবা এই ভিডিও কলে, অডিও কলে, কল একটা টেলিফোন, এমনি সাধারণ কল, তাতেই ফিতনায় পড়ে গেল আমার অন্তর। এই সমস্ত হচ্ছে যদি লোকের সামনে হয় তাহলে এটা মা যাহারা প্রকাশ্য, আর যদি নির্জনে হয় তো সেটা মা বাতান, সেটা গোপনীয়। আর এই দোয়াটি সমস্ত ফিতনাকে শামিল। এইরকমই জঙ্গিদের, কোন জঙ্গি চিহ্নিত জানা যাচ্ছে যে অমুকরা এরা জঙ্গি খারেজি, আর অনেক লোক সম্পর্কে জানাই যায় না, আশেপাশের লোক কেউ জান না, এমনকি বাপ মাও জানে না যে আমার ছেলে এরকম খারাপ হয়ে গেছে, জঙ্গি হয়ে গেছে, হ্যাঁ, সন্ত্রাসী হয়ে গেছে, খুনি হয়ে গেছে, মুসলিমকে খুন করে ও জান্নাত যেতে চায়, হ্যাঁ, বা নিরীহ মানুষ কাফের অমুসলিম হইলেও খুন করে, মানুষ খুন করে জান্নাত যেতে চায়, তো গুমরাহ পথভ্রষ্ট খারেজি হয়ে গেছে। ওমা বাতান, লুকায়িত ফিতনা। সুতরাং এই দোয়াটি অবশ্যই মুখস্থ রাখবেন আরবিতে, হে আল্লাহ কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানে মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি ফিতনাতুন নিসা সম্পর্কে রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, হে আল্লাহ, নারীদের ফিতনা থেকে তোমার আশ্রয় গ্রহণ করছি বা তোমার কাছে আশ্রয় চাইছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল কবর, এবং কবরের ফিতনা থেকে তোমার আশ্রয় চাইছি। এই মর্মে হাদিসটি রয়েছে, যেটা হচ্ছে জয়ীফ। জয়ীফ হলেও আমরা নিজের ভাষাতে এই দোয়াটি অবশ্যই করব। যে যত বেশি সতর্ক থাকবে আল্লাহ তত বেশি তাকে বাঁচিয়ে রাখবেন, আর যে যত অসতর্ক রাস্তাঘাটে চলাফেরা করবে তার দুর্ঘটনা বেশি ঘনিয়ে আসবে। কথা ঠিক কিনা? আপনি যদি সবসময় সতর্ক গাড়ি চালান, সবসময় যদি রাস্তাঘাটে হাঁটাহাঁটি করেন, পারাপারি করেন, সতর্ক সাবধান, তো নিরাপদ অনেকটাই থাকবেন আপনি। যদিও ভাগ্যকে আপনি দূরে সরাইতে পারবেন, কিন্তু নিরাপদ থাকবেন অনেকটাই। কিন্তু যদি অসতর্ক আপনি বেপরোয়া চলাফেরা করেন তাহলে গুমরাহির আশঙ্কা বেশি রয়েছে। দিনের ক্ষেত্রে যেমন দুনিয়ার ক্ষেত্রে ক্ষতি বা দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। আল্লাহ যেন সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ আমাদের রহম করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বাকি জীবনটা যাতে করে ঈমান আমলের সাথে এবং তাকওয়ার সাথে, আল্লাহ ভীরুতার সাথে আর সমস্ত ফিতনা থেকে নিরাপত্তার সাথে কাটাবার তৌফিক দান করেন।